একটা মানুষের জীবন এভাবে নষ্ট হয়ে গেল।
ঢালিউড তারকা সিয়াম আহমেদ সম্প্রতি রায়হান রাফী পরিচালিত আন্ধার ছবির শুটিং শেষ করেছেন। এই ব্যস্ততার মধ্যেই তিনি প্রস্তুতি নিচ্ছেন নতুন ছবি রাক্ষসের জন্য। বেশ কিছুদিন ধরেই ছবির নায়িকা নিয়ে গুঞ্জন চলছিল, নাম ঘুরে বেড়াচ্ছিল প্রার্থনা ফারদিন দীঘি ও সাবিলা নূরের। অবশেষে সব জল্পনার ইতি টেনে জানা গেছে, ছবিটির নায়িকা হচ্ছেন কলকাতার অভিনেত্রী ইধিকা পাল। চলতি সপ্তাহেই তার চুক্তি সইয়ের কথা রয়েছে। সব পরিকল্পনা ঠিক থাকলে এটি হবে সিয়াম ইধিকার প্রথম সিনেমা। ইধিকা বাংলাদেশের দর্শকের কাছে পরিচিতি পান শাকিব খান অভিনীত প্রিয়তমা ছবির মাধ্যমে। এরপর বরবাদ ও কবিসহ বেশ কয়েকটি কাজে অভিনয় করে তিনি দুই বাংলায় জনপ্রিয়তা অর্জন করেছেন। অন্যদিকে সিয়াম সাম্প্রতিক সময়ে জঙ্গলি ও আন্ধারে অভিনয় করে আলোচনায় আছেন। বাণিজ্যিক থেকে কন্টেন্ট ড্রিভেন সব ধরনের চরিত্রেই নিজেকে প্রমাণ করেছেন তিনি। রাক্ষসের শুটিং শুরু হবে চলতি মাসেই ঢাকায়। পাশাপাশি শ্রীলঙ্কা ও মালয়েশিয়ায়ও চিত্রায়নের পরিকল্পনা রয়েছে। প্রযোজনা প্রতিষ্ঠানের ঘনিষ্ঠ সূত্র জানায়, আধুনিক অ্যাকশন ও আন্তর্জাতিক লোকেশন ব্যবহার করে ছবিটি বড় পরিসরে নির্মাণের লক্ষ্য নিয়েছে এই ছবির টিম। সবকিছু ঠিক থাকলে আগামী ঈদ উল ফিতরে ছবিটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে বলে আশা করা হচ্ছে।